সে যখন হেঁটে যায় সময় থেমে যায়, আমার হৃদয় ডুবে যায়। সে কি বোঝে না, সে কি বোঝে না। ভাইরা, আমি প্রেমে পড়ে গেছি রে। এত দারুণ খবর, তবে কার প্রেমে পড়লি? ত্রিনা, রোল নাম্বার 11, ফিজিক্সে টপার আর হৃদয় ভাঙার চ্যাম্পিয়ন।
কি, তোর বুকের পাটা তো কম নয়, তোর হার্টের রিপোর্ট দেখা দরকার। যাকে সবাই ভয় পায় তুই তাকে প্রেমের প্রপোজ দিবি?
হ্যাঁ রে দোস্ত, আমার সাহস সম্পর্কে তোদের কোনো ধারণাই নেই। তোরা খালি দেখে যা আমি কি করি। হ্যাঁ হ্যাঁ, জানা আছে তোর সাহস, দেখা যাবে তুই কি আলো দিচ্ছিস।
রনি, তুই কি জানিস প্রেম তিনটি ধাপে হয়? দেখা, ধাওয়া খাওয়া, তারপর ভেজা চোখে বিদায়।
আমি অন্যরকম হতে চাই রে পিঙ্কু। ত্রিনাকে হাসাতে চাই, পটাতে চাই এবং হ্যাঁ শুনে ফাটিয়ে লাফাতে চাই। শোন রনি, আমার কাছে একটা আইডিয়া আছে। কি আইডিয়া বলতো শুনি। শোন রনি, তুই যদি সত্যি করে প্রেমে সফলতা পেতে চাস তাহলে প্রেমের মহাগুরু পটকাদাকে ডাকি চল।
পটকাদা, তুমি এসে গেছো? তোমার কথাই হচ্ছিল এতক্ষণ।
হ্যাঁ রে, আমি দূর থেকে সব শুনেছি। শোন রনি, প্রেম মানে যুদ্ধ, আর মেয়েরা মানে শত্রু নয়। ধাঁধা, তাকে বুঝার চেষ্টা কর। জিতবি না, হেরে যাবি গর্বে।
কিন্তু পটকাদা, সে তো আমার নামও জানে না।
তাহলে আজ থেকে নিজেকে ব্র্যান্ড বানাও। মেয়েরা সবসময় ব্র্যান্ড পছন্দ করে।
ঠিক বলেছ পটকাদা, আজ থেকে আমি নিজেকে ব্র্যান্ড তৈরি করব, ব্র্যান্ড। মুনমুন, ওই দেখ রনি আবার তাকাচ্ছে। হ্যাঁ, এতদিন তো আমি ওর নামই জানতাম না, এখন দেখি স্কুলের রণবীর কাপুর হয়ে উঠেছে। বলতো তুই ওকে পাত্তা দিস না কেন? কারণ ওরা ভাবে যে লোক বদলালেই বুঝি প্রেম পাকা। লা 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 লা।
তবে তুই যাই বলিস, ও কিন্তু সত্যি হ্যান্ডসাম রে। ধুর, হ্যান্ডসাম না ছাই, আজ তো একটা পাঠা। ঠিক আছে, তুই যা ভালো মনে করিস। চল এবার বাড়ি যাই নাকি? হ্যাঁ তাই চল। এ কি, এটা কে রেখেছে আমার সিটে? ম্যাডাম ওটা আমি, মানে রনি দিয়েছে, ওটা তোমার জন্য। চকলেট খেলে ফ্যাট বাড়ে। হ্যাঁ তাই নাকি? হ্যাঁ একদমই তাই। তুমি আসবে বলে ভালোবাসা সাজিয়ে রেখেছি, তুমি আসবে বলে ভালোবাসা সাজিয়ে রেখেছি। পিছিল মাঠে প্রেমের গান গাইলে পরে গিয়ে গানও থেমে যাবে।
কে রনি, একা একা ছাদের উপর বসে কি করছিস? তোকে সকাল থেকে খুঁজে খুঁজে অবশেষে ছাদের উপর এসে পেলাম। বল তো কি হয়েছে তোর?
কি আর হবে রে বন্ধু, আমি এক ব্যর্থ প্রেমিক, সব শেষ হয়ে গেল রে আমার।
তুই ব্যর্থ হতেই ছিলিস ভাই, প্রেম জিনিসটাই জ্যামিতির মতো, কোন ভুল হলেই ত্রিভুজ ভেঙে পড়ে।
তুই আর প্রেম করিস না, নিজেকে ভালোবাস। ওকে না পেলে কি পৃথিবীতে আর মেয়ে নেই? একটু ধৈর্য ধর, দেখবি টিনার থেকে অনেক সুন্দরী মেয়ে তুই পেয়ে যাবি। হুম হুম জানি না রে, এখন আমার আর কিছু ভালো লাগছে না। এই শোনো। কি ম্যাডাম বলুন। তুমি হঠাৎ চুপ করে গেলে কেন? আমি মানে তুমি তো পাত্তাই দাও না। সেটা আমি চেক করছিলাম, দেখি কিভাবে রিয়েক্ট করো। মানে মানে তোমার ব্যর্থতাগুলো ভালো লাগছিল, তুমি স্পেশাল, কিন্তু প্রমাণ করার জন্য কিছু লাগে না। আমি খুঁজছিলাম তোমাকে, তুমি তো শুধু জিততে চেয়েছিলে। তাহলে চলো লাইব্রেরিতে বসি, পড়তে হবে। মিষ্টি প্রেম আর ফিজিক্স দুটোতেই ডিস্টার্ব মানা। ঠিক আছে চলো। <laughs>